মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি বিধানসভার বিধায়ক সুব্রত সাহার মৃত্যুর পর এই মুহূর্তে 22টি বিধানসভা আসন বিশিষ্ট মুর্শিদাবাদ জেলায় তৃণমূল বিধায়কের সংখ্যা 20 এবং বিজেপি বিধায়ক মাত্র 2। তবে জেলা থেকে মমতা ব্যানার্জির মন্ত্রিসভা রয়েছেন কেবলমাত্র একজন। রঘুনাথগঞ্জের তৃণমূল বিধায়ক আখরুজ্জামান বর্তমানে বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী। তবে এবারের লোকসভা নির্বাচনে জঙ্গিপুর কেন্দ্রের অন্তর্গত রঘুনাথগঞ্জ বিধানসভায় তৃণমূলের ফল মোটেই আশানুরূপ হয়নি। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভার মধ্যে তৃণমূল প্রার্থী খলিলুর রহমান সবথেকে কম লিড পেয়েছেন রঘুনাথগঞ্জ বিধানসভা এলাকা থেকে। সেখানে তার লিড মাত্র 3757 ভোটের। তবে বুথভিত্তিক ফলাফল বিশ্লেষণ করে আরও এক অদ্ভুত তথ্য সামনে এসেছে। মুর্শিদাবাদ জেলার একমাত্র মন্ত্রী আখরুজ্জামান নিজে সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতে সাইদাপুরে 135 নম্বর বুথে যেখানে ভোট দেন, সেখানেই তিনি তৃণমূল প্রার্থী খলিলুর রহমানকে লিড দিতে পারেননি। এমনকি সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতে বিজেপি প্রার্থী তৃণমূলের থেকে বেশি ভোট পেয়েছেন। তৃণমূল সূত্রের খবর, আখরুজ্জামানের বুথে তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের প্রাপ্ত ভোট মাত্র 344। অন্যদিকে ওই বুথেই কংগ্রেস প্রার্থী মর্তুজা হোসেন বকুল পেয়েছেন 540 ভোট। সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতে বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ পেয়েছেন 7908 ভোট। তৃণমূল প্রার্থী খলিলুর রহমান পেয়েছেন 5174 ভোট। প্রসঙ্গত উল্লেখ্য, আখরুজ্জামান নিজে একবার তৃণমূল কংগ্রেসের জঙ্গিপুর লোকসভা নির্বাচন কমিটির চেয়ারম্যান পদে ছিলেন। তৃণমূল বিধায়ক আখরুজ্জামানের রঘুনাথগঞ্জ বিধানসভা এলাকায় মোট 12টি গ্রাম পঞ্চায়েত রয়েছে। তার মধ্যে গিরিয়া, সেকেন্দ্রা, কাশিয়াডাঙ্গা এবং নূরপুর মাত্র 4টি গ্রাম পঞ্চায়েতে খলিলুর রহমান লিড পেয়েছেন। বাকি 8টি গ্রাম পঞ্চায়েতে কোথাও কংগ্রেস, কোথাও বা বিজেপি প্রার্থী লিড পেয়েছেন। লোকসভা নির্বাচনের এই শোচনীয় ফলাফলের কারণ জানার জন্য মন্ত্রী আখরুজ্জামানকে ফোন করা হলেও তিনি উত্তর দেননি। তবে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ইউসুফ শেখ বলেন, এই বিধানসভা এলাকায় রাহুল গান্ধীর ম্যাজিক অনেকটাই কংগ্রেসের পক্ষে কাজ করেছে। কংগ্রেস কর্মীরা এখানে বাড়ি বাড়ি ঘুরে প্রচার করেছিল এই ভোটে নরেন্দ্র মোদীর সাথে রাহুল গান্ধীর লড়াই, এই লড়াই মমতা ব্যানার্জির লড়াই নয়। এখানকার ভোটাররা সেই কথা বিশ্বাস করে কংগ্রেসকে অনেক বেশি ভোট দিয়েছে। তিনি বলেন, ভোটের এই ফলাফলে চুলচেরা বিশ্লেষণ ইতিমধ্যেই আমরা শুরু করেছি। ঢেলে সাজানো হচ্ছে বিধানসভা এলাকার সমস্ত বুথ কমিটি। দরকারে বেশ কিছু বুথ কমিটিতে দ্রুত পরিবর্তন করা হবে।